নদীর বুক জুড়ে কচুরিপানা যেন তৈরী করেছে অদৃশ্য সেতু। সেই সেতু দিয়েই প্রতিদিন পারাপার গ্রামের মানুষজনের। উত্তর 24 পরগনার বসিরহাট মহকুমার স্বরূপনগর ব্লকের গোবিন্দপুর ও সগুনা গ্রাম পঞ্চায়েতের সংযোগস্থল মাসকান্দি এলাকায় ইছামতি নদীর দৃশ্য এখন একেবারেই অন্যরকম। নদীর বুক জুড়ে জমে থাকা কচুরিপানা যেন তৈরী করেছে এক অদ্ভুত সেতু, যেটি হয়ে উঠেছে কয়েকশো মানুষের প্রতিদিনের পারাপারের একমাত্র ভরসা। দীর্ঘদিন ধরে নদীর নাব্যতা কমে আসছে। প্রয়োজনীয় সংস্কার না হওয়ায় নদীর জলে জমেছে কচুরিপানা ও নানা আগাছা। একসময় ওখানে একটি কাঠের ব্রিজ ছিল, কিন্তু সেটি ভগ্নদশায় পৌঁছে ব্যবহারের অযোগ্য। প্রায় 30টি গ্রামের কয়েক হাজার মানুষ বহুবার প্রশাসনের দ্বারস্থ হলেও আজও সংস্কারের কাজ শুরু হয়নি। কচুরিপানা স্তূপ নদী গর্ভে 10 কিলোমিটার জুড়ে বিস্তৃত। তার উপরে জন্মানো ঘাস পশুখাদ্য হিসেবে কেটে নিচ্ছেন গ্রামবাসীরা। আশ্চর্যের বিষয়, এই কচুরিপানার উপর দিয়ে প্রতিদিন শয়ে শয়ে মানুষ পারাপার করছেন। বর্ষা এলে পরিস্থিতি আরও জটিল হয়। অঞ্চল জুড়ে জলাবদ্ধতা দেখা দেয়, কৃষিজমির ফসল নষ্ট হয়, মাছ চাষে ব্যাপক ক্ষতি হয়। এলাকার বাসিন্দারা বলছেন, বছরের পর বছর অবহেলার ফলেই ইছামতি নদী কার্যত মৃতপ্রায়। একদিকে কৃষি ও মৎস্য চাষ মার খাচ্ছে, অন্যদিকে গ্রামীণ যোগাযোগ ব্যবস্থা ভেঙে পড়েছে। তবুও জীবিকার প্রয়োজনে নদীর বুকে কচুরিপানার সাঁকোই আজ তাদের একমাত্র পথ। নদীর বুকে কচুরিপানার সেতু তৈরি হয়ে যাওয়া সম্পর্কে গ্রামবাসীরা যা জানালেন তা শুনে নেব তাদের মুখ থেকেই।
নদী ঘাসে বন্ধ হয়ে গেছে, ঘাস কেটে গরু খাওয়াচ্ছে, 10 ফুট পানির নিচেই আছে ঘাস দেওয়ার কচুরি দিয়ে। আমরা চাচ্ছি আমাদের নদীর যে ঘাস ময়লা আছে এগুলো পরিষ্কার হোক, নাহলে কোটি কোটি মানুষের জীবনহানি ঘটে যাচ্ছে, কোটি কোটি বিঘে সম্পত্তি নষ্ট হয়ে যাচ্ছে। মানে এই মুহূর্তে আমাদের এটা পরিষ্কার হয়, এটাই আমরা চাচ্ছি।
হ্যাঁ, নদী কচুরির উপরে ট্রেন লাইন করা যাবে, কোনো পানি সংস্কার নেই, কচুরিতে ঘাস চার গুণ উঁচু আমাদের ছাড়া।
মানে তো আপনারা কি এর উপর দিয়ে হাঁটাচলা করেন?
হ্যাঁ, ঘাস কেটে বেড়াচ্ছি প্রত্যেক দিন, 20-22 জন ঘাস কাটে এর উপরে।
এই প্রত্যেক দিন করেন?
আমরা এই পরিষ্কার চাই, না এই ব্রিজটা ভেঙে যাবে, দুই পারে মানুষের চলাফেরা অসুবিধা হয়ে যাবে।
Bureau report, news no man's land, Swarupnagar.
New PC jewellers সম্পর্ক গড়ে দেয়।
বনগাঁতে আমাদের তিনটি শোরুম প্রতিদিনই খোলা।
New PC jewellers, Bongaon butter মোড়।
New PC jewellers branch, Kumudini স্কুলের বিপরীতে।
New PC jewellers beauty, Motiganj, Hatkhola.
আমাদের এখানে সোনা কিনুন পেপারের দামে।